রাসূলের জামানায় যে সমস্ত সাহাবায়ে দিনেরা ইসলাম কবুল করেছিলেন, ঈমান এনেছিলেন, কালেমা পড়েছিলেন, সেই সমস্ত মুসলমানদের জীবনযাত্রাটা কেমন ছিল? ভাইরা আমার, আমি আপনাদের সামনে এই পবিত্র কোরআন থেকে একটা আয়াতের টুকরো পড়েছি, সেটা হচ্ছে এই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমরা অনেকেই কোরআন পড়তে জানি, এর মানেটা হচ্ছে এই যে তোমরা যারা ঈমান এনেছো আমাকে ভয় করার মতো ভয় করো, আর তোমরা মরিও না মুসলমান অবস্থায় না থাকা পর্যন্ত। যদি তোমরা মরো মুসলমান হয়ে মরো, খবরদার তোমরা অমুসলমান হয়ে মরিও না। দৃষ্টান্ত স্বরূপ রাসূলের জামানায় যে সমস্ত সাহাবায়ে দিনেরা ইসলাম কবুল করেছিলেন, ঈমান এনেছিলেন, কালেমা পড়েছিলেন, সেই সমস্ত মুসলমানদের জীবনযাত্রাটা কেমন ছিল, তারা কেমন আল্লাহকে ভয় করেছেন। একটা সাহাবীর কথা মনে পড়ে গেল। আল্লাহ রাসূল মসজিদ নববীতে বক্তব্য রাখছেন, মসজিদের দরজার সামনে বাঁকা অবস্থায় একজন তরুণ নওজোয়ান দাঁড়িয়ে আছে। রাসূল বলছেন, কে গো তুমি ওইভাবে বাঁকা অবস্থায় দাঁড়িয়ে আছো, তুমি কি সোজা হয়ে দাঁড়াতে পারো না? সাহাবীটি কেঁদে ফেললেন, বলছেন, ও আল্লাহর নবী, আমি আব্দুল্লাহ। আল্লাহর নবী বললেন, তুমি কোন আব্দুল্লাহ? সাহাবীটি আবার বললেন, ও আল্লাহর নবী, ইতিপূর্বে আপনার কাছে একদিন আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি, ইসলাম কবুল করেছি, ঈমান এনেছি, আমি সেই আব্দুল্লাহ। আল্লাহর নবী বললেন, সাহাবীরে বলো তোমার এই অবস্থাটা কি করে হলো? নবীর সাহাবী আব্দুল্লাহ বলছেন, ও আল্লাহর নবী, আমি আপনার বক্তব্য শোনার পরে আমার মাকে গিয়ে একদিন আমার মাকে বললাম, মা আমি মুসলমান হয়ে যাব, আমি এতিম ছেলে, বাপ আমার মারা গেছে, আমার মা আমাকে চাচার বাড়িতে নিয়ে গেল। আমার চাচাকে গিয়ে বলল, তোমাদের এই ছেলেটা মুসলমান হয়ে যাবে। ও আল্লাহর নবী, আমার চাচা ইসলামের শত্রু আবু জাহালের দলের লোক, আমাকে বলেছিল তুই যদি মুসলমান হয়ে যাস তাহলে এই বাড়িঘর সব কিছু তোকে পরিত্যাগ করতে হবে। নবীর যুগে সেদিন যারা ইসলাম কবুল করেছিলেন, হাজারো সাহাবীর জীবনী পড়ে আমরা জেনেছি, ঈমান আনার জন্য তাদেরকে বাড়িঘর ছাড়তে হয়েছে, জমি জায়গা ছাড়তে হয়েছে, আপনজন সব কিছু ফেলে বুকে ঈমানটা নিয়ে মদিনায় যারা হিজরত করেছিলেন তাদেরকে মুহাজিরিন বলা হয়।
আর মদিনার আনসারীরা সার্বিকভাবে যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন, তুমি আমার দিনী ভাই, ইসলাম কবুল করার অপরাধে তোমাকে গ্রাম ছাড়তে হয়েছে, দেশ ছেড়ে আসতে হয়েছে, সব কিছু ফেলে এসেছো, তুমি আমার দিনী ভাই, এই ফাঁকা জায়গাটা তোমাকে দান করে দিলাম, এখানে বাড়িঘর বানাও, খেজুরের বাগানে তুমি আবাদ করো, এই বাগানটা তোমাকে দিয়ে দিলাম। হাদিসে এমন রয়েছে, যাদের ঘরে দুটো বিবি রয়েছে, তুমি আমার দিনী ভাই, আমার ঘরে দুটো বিবি আছে, তুমি আমার ঘরে চলো, যেটাই তুমি পছন্দ করবে, যেটাই তুমি ভালোবাসবে, আমি সেইটাকেই তালাক দিয়ে দেব, সেইটাকে নিয়ে তুমি সংসার করবে। মদিনার আনসারীরা কিভাবে মুহাজিরিনদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন, বলার উদ্দেশ্য এতটুকুই, ঈমান আনার জন্য তাদেরকে সর্বস্ব সবকিছু পরিত্যাগ করতে হয়েছে। রাসূলের সাহাবী আব্দুল্লাহ বলছেন, ও আল্লাহর নবী, আমার চাচা আমাকে বলল, তুই যদি মুসলমান হয়ে যাস এই বাড়ি ঘর ছাড়তে হবে, জমি জায়গা বাগান বাড়ি কোনো কিছুই তোকে দেওয়া হবে না। চাচা গো, সব যদি কেড়ে নাও তাও ভালো, তবু আমি ঈমান হারা হব না। সত্যই দেখলো ছেলেটা মুসলমান হয়ে যাবে। তার চাচা নিষ্ঠুর ভাষায় বলেছিল, গায়ের জামাটা মুসলমানরা দেয়নি, পরনের কাপড়টা মুসলমানরা দেয়নি, আজ তোকে আমার সামনে এগুলো খুলে দিতে হবে। ইমান তো এরই নাম, ইসলামের ভালোবাসা, আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বত। হাজারো লোকের ভিড়ে এতটুকু সংকোচ না করে গায়ের জামাটা খুলে দিয়ে বলেছিল, চাচা গো, আমি তোমাদের সন্তান, আমার পরনের কাপড়টা আর খুলে নিও না। তবু তারা আমার প্রতি এমন দুর্ব্যবহার করলো। ও আল্লাহর নবী, আমি বাধ্য হলাম তাদের দেওয়া কাপড়টা খুলে দিতে। বস্ত্রহীন হয়ে গেলাম, উলঙ্গ হয়ে গেলাম, জননী মায়ের কাছে দৌড়ে গেলাম, মা মা বলে ডাক দিলাম, আমার মা। উলঙ্গ অবস্থায় দেখে একটা কাপড়ের টুকরো দিল, যেটা মাজায় ব্যাট দিতে গিয়ে গোটা ইজ্জত না ঢাকার ফলে, ও আল্লাহর নবী, আমি এই অবস্থায় বাঁকা অবস্থায় দাঁড়িয়ে রয়েছি। আল্লাহর নবী দুখানা চাদর ছড়ে দিয়ে বললেন, তুমি এই কাপড় দুটো পরিধান করো। সাড়ে চোদ্দশো বছর আগে বিশ্ব নবীর দরবারে এই হযরতে উজ্জা আব্দুল্লাহ রসুলের সাহাবী কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। ইসলাম কবুল করার পরে কি ইমানি পাওয়ার তাদের ছিল, আল্লাহ নবীর কাছে কতটুকু ভালোবাসা পেয়েছিলেন। হাজারো সাহাবীর ভিড়ে আব্দুল্লাহকে ডেকে একদিন বলেছিলেন, আব্দুল্লাহ বলো, তোমার জীবনের শেষ স্বপ্নটা কি, জীবনের শেষ আকাঙ্ক্ষাটা কি, শেষ ইচ্ছাটা কি আমাকে বলো। বড় আর মুসলমান জোয়ানেরা শুনে নিন, একজন তরুণ নওজোয়ান, আমাদের স্বপ্ন থাকে বাড়ি করব, গাড়ি করব, ব্যবসা করব। বন্ধুরে আমার, যে যেমন ক্যাটাগরির মানুষে সেটাই চিন্তাধারা করে। নবীর সাহাবী আব্দুল্লাহ বলছেন, ও আল্লাহর নবী, আমার জীবনের শেষ আকাঙ্ক্ষা, শেষ স্বপ্ন, আমি আপনার জবান দিয়ে শুনেছি শহীদেরা জান্নাতে যাবে। রব্বুল আলামিন মসজিদে আকসাকে আজও মুসলমানরা নবীর যুগ থেকে লড়াই করে চলেছে। যে মসজিদে আকসা ফিলিস্তিনের দখলে, ইসরায়েলদের দখলে রয়েছে, রব্বুল আলামিন যে মসজিদের জন্য হাজারো মুসলমান শিশু নরনারী প্রাণ দিয়েছে, রক্ত ঝরেছে, বোমার আঘাতে যারা শহীদ হয়ে গেছে, তোমার রাসূল বলেছেন রব্বুল আলামিন ইসলামের জন্য যারা লড়াই করে তারা জান্নাতে। আয় আল্লাহ, তুমি তাদেরকে তোমার জান্নাতে জায়গা করে দাও। জোরে বলুন আমিন। ভাইয়ের আমার, বন্ধুরে আমার, সাহাবী বলছেন, ও আল্লাহর নবী, আমি আপনার জবান দিয়ে শুনেছি শহীদেরা জান্নাতে যাবে, শহীদের কবরে কোনো হিসাব হবে না। আমি যেন এই ইসলামের জন্য শহীদ হয়ে যেতে পারি, এই ইসলামের জন্য যেন আমি শহীদ হয়ে যেতে পারি। আল্লাহর নবী তার জন্য দোয়া করেছিলেন। কোন এক যুদ্ধে এই আব্দুল্লাহকে অনুমতি দেওয়া হয়েছিল। যুদ্ধে যেতে যেতে মাঝপথে অসুস্থ হয়ে পড়লেন, আর জেহাদে যাওয়া হলো না। অসুস্থ হয়ে পড়ার কারণে মাঝপথে ইন্তেকাল করলেন, মারা গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবীর যুগে এই ইন্টারনেট পরিষেবা ছিল না। আল্লাহ নবীকে খবর দেওয়া হলো, জানিয়ে দেওয়া হলো। একজন সাহাবী গিয়ে বলছেন, আল্লাহর নবী, নবদীক্ষিত মুসলমান আব্দুল্লাহ, যিনি আপনার কাছে কয়েক মাস পূর্বে ইসলাম কবুল করেছিল, মুসলমান হয়েছিল, সেই আব্দুল্লাহ যুদ্ধের ময়দানে আসার সময় মারা গেছে। আল্লাহ নবী তার জানাজা নামাজটা পড়ালেন। ওরে বড় আর মুসলমান ভাইরা, নবী যার জানাজা নামাজ পড়ালেন, বুঝতেই পারছেন তার জায়গাটা কোন জায়গায় হবে। আল্লাহ নবী তার নামাজটা পড়ার পরে কবরে নামলেন, দুটো হাত বাড়িয়ে বললেন, সাহাবীরে, তোমরা আব্দুল্লাহর লাশটা আমার হাতে ধরিয়ে দাও। আল্লাহর নবী কবরে নামলেন, আব্দুল্লাহর লাশটা কবরে শোয়ালেন, কাফন দাফন খুলে কাফন খুলে দেওয়া হলো, মাটি হয়ে গেল, দাফন হয়ে গেল। আল্লাহ রসুল আব্দুল্লাহর ব্যবহারে এত মুগ্ধ, এত মুগ্ধ, এত খুশি। বিশ্ব নবী কবরে দাঁড়িয়ে বলেছিলেন, রব্বুল আলামিন, আমি তোমার রাসূল বলছি, আমি আব্দুল্লাহর ব্যবহারে রাজি, তুমি রাজি হয়ে যাও। আমি আব্দুল্লাহর ব্যবহারে খুশি, তুমি খুশি হয়ে যাও। বড় মুসলমান ভাইরা, বয়সটাও আপনার কম হলো না। আজ থেকে পঁচিশ কুড়ি পঁচিশ বছর আগে এরকমই হবে, সালটা মনে নেই, ডায়েরি দেখলে বলতে পারবো। এই গ্রামেরই বদরুদ্দিন বলে তখন সর্দার ছিলেন। উনি বললেন, আমার বাড়িতে একটা জলসার মতো করব, তুমি নবমুসলিম মানুষ, ওই জলসা আসতে হবে। আপনারা যারা সেদিন ছিলেন, আমাকে দেখেছিলেন, এই গ্রামের মানুষটাকে সর্দার করেছিল, উনি সর্দারের দায়িত্বে ছিলেন। আমি বলেছিলাম, বাবজি, আমি হিন্দু থেকেও মুসলমান হয়েছি, আমার চেহারার সঙ্গে আপনার চেহারার মিল কেন হলো না? আপনি আমি একই বাসের যাত্রী, যদি আপনি বাসটা পাল্টি খেয়ে গেল, মারা গেলেন, আপনি মরে গেলেন, আমিও মরে গেলাম। আমার এতটুকু আমল করার জন্য, সুন্নতটা থাকার জন্য বাংলার কোনো ডিপার্টমেন্ট আমাকে ন্যাংটো করে দেখবে না লোকটা হিন্দু না মুসলমান। কিন্তু আপনার মুখে দাড়ি না থাকার ফলে রানাঘাট, নবদ্বীপ, সন্দীপুর, কলকাতা, বারাসাতের রুটে যদি আপনি অ্যাক্সিডেন্ট হয়ে যান, মুখে দাড়িটা না থাকার ফলে আপনাকে উলঙ্গ করে দেখা হবে। শিবিং পুলিশদের বলবে, লোকটাকে দেখ, হিন্দু না মুসলমান। ইমান যদি থাকে আজকে ইস্তেগফার করে বাড়ি যাবেন, জীবনেও আর নাপিতের কাছে দাড়ি কাটবেন না। বদরুদ্দিন চাচা সেদিন আমার হাত ধরে কেঁদেছিলেন, বলেছিলেন, এই কড়া কথা আমাকে কেউ বলেনি, আমি আজ থেকে ওয়াদা করছি আর দাড়ি কাটবো না। আজকে শুনতে পেলাম, জানতে পারলাম ওনার ভাই কোথায় বসে আছেন মনে হয়, উনি বলছিলেন যে তোমার চাচা আর বেঁচে নেই গো, তিন মাস হলো মোটামুটি উনি মারা গেছেন। আমি এসে খোঁজ নিয়েছি। এইরকম বড় আর বহু মানুষ, প্রবীণ মানুষ যারা আমাকে দেখেছেন, আমার বক্তব্য শুনেছেন, আমি সে হাবিবুল্লাহ ইসলাম কবুল করার জন্য সর্ব সব কিছু পরিত্যাগ করে দিয়েছি। আমার চেহারার সঙ্গে আপনার চেহারার মিল কেন হলো না? এ প্রশ্ন কার কাছে দেবেন? এই জবাব কার কাছে দেবেন? আমার চেহারার সঙ্গে আপনার চেহারার মিল কেন হলো না? আপনার ছেলেটা রেশনের মাল আনতে গিয়ে আপনি ফিলিস্তিনি মুসলমানদের কথা চিন্তা করছেন, আফসোস করছেন, যেই প্রসঙ্গে বলবেন এটা বলছেন ঠিকই আছে, কিন্তু আপনি যে মুসলমান আপনার কথাটা আপনি চিন্তা করেন না, আপনি কতটুকু ইমানদার হতে পেরেছেন। আগে আপনি সংযমী হন, আপনি আগে ইসলামকে পরিপূর্ণভাবে মানেন, আপনি ইসলামকে আগে আঁকড়ে ধরেন। আমি বলেছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলতে চেয়েছেন, তোমরা যারা ঈমান এনেছো আমাকে ভয় করার মতো ভয় করো, আর তোমরা মরিও না মুসলমান অবস্থায় না থাকা পর্যন্ত। যদি তোমরা মরো মুসলমান হয়ে মরো, খবরদার তোমরা মুসলমান হয়ে মরিও না।
আপনার একটা সুন্নাতের অবমাননা করার জন্য আপনি কত বড় অপদস্থ হবেন, কত বড় অপদস্থ হবেন। ছোটবেলায় আপনার বাপ আপনার মাকে বলেছিল, আমজাদ বড় হয়ে গেল, সাদ্দাম বড় হয়ে গেছে, তিন বছর পেরিয়ে গেছে, শুনেছি ওই পাড়াতে হাজাম আসবে, অনেক ছেলের মুসলমানি হবে, খবরটা জানাতে হবে, আমার আপনাদের মুসলমানি দেব, খাতনা দেব। এই একটা সুন্নাত আমল করার জন্য সিভিক পুলিশ দুটো বলবে, স্যার ডেড বডিটা মুসলিম, মুসলমান মনে হচ্ছে, এর খাতনা দেওয়া আছে, মুসলমানি দেওয়া আছে। তাহলে আপনার একটা সুন্নাত কাপড়ের তলে, জি এই সুন্নাত আপনার বাপ মা আমল করেছিল বলে সিভিক পুলিশ দুটো বড় অফিসারদের বলবে, স্যার লোকটা মোহামেডান, লোকটা মুসলিম। যদি আমার মতো আপনি দাঁড়িয়েওয়ালা হতেন, তাহলে আপনার মৃত্যু ওই ড্রেস আপনাকে বলছেন লাশটা উলঙ্গ করে বেইজ্জতি করে দেখতো না লোকটা হিন্দু না মুসলমান। দাঁড়িয়ে দেখে বন্ধুরে আমার, নামাজি লোককে চেনা যাবে, নামাজের কপাল দেখে চেনা যাবে, বোঝা যাবে লোকটা নামাজি। মূর্খ বেদিন মুশরিক হলেও, বিধর্মী হলেও, ইসলামের শত্রু হলেও বলবে লোকটা মুসলমান, লোকটা মহামাডান। বন্ধুরে আমার, তাহলে আমরা আজও পরিপূর্ণ মুসলমান হতে পারিনি। আফসোস, দুঃখ, সমাজের কাছে আমরা আহলে হাদিস বলে দাবি করি যে আমরা নাকি হাদিস মানি। আপনার ছেলেটার যদি রেশন কার্ড হারিয়ে যায়, রেশনের দোকানে মাল কিনতে গিয়ে রেশনের কার্ড যদি হারিয়ে ফেলে, আপনি তাকে ধমক দেবেন, কোথায় ফেলেছিস, খোঁজ খবর নিয়ে পাত্তা যখন পাবেন না, আগামী মাসের মাল যাতে হাতছাড়া না হয়, কি পাবেন আপনি? সতেরো প্যাকেট আটা আর পঁচিশ কিলো চাল। এই সতেরো প্যাকেট আটা পঁচিশ কিলো চালের জন্য আপনি কতদূর না দৌড়াবেন, জি কতদূর না দৌড়াবেন। একবার প্রধানকে ধরবেন, মেম্বারকে ধরবেন, তারপরে ডিলারকে বলবেন, কোন সাপ্লাই অফিসারে যাবেন, বলে আমার ছেলে রেশন কার্ড হারিয়ে দিয়েছে, আগামী মাসে যেন আমি রেশন রেশনের মাল পাই, হাতছাড়া যাতে না হয়, তাতে আমি কার্ডের ব্যবস্থা করতে হবে আমাকে, জি কার্ডের ব্যবস্থা করতে হবে। কিন্তু আমি যে মুসলমান, দিন দিন আমার বয়স বেড়ে যাচ্ছে। মানুষ বলে মানুষের বয়স কমে না, মানুষের বয়স বেড়ে যাচ্ছে, কমে যাচ্ছে। বন্ধুরে আমার, আমার সাতচল্লিশ বছর বয়স, আমি হাবিবুল্লাহ, ছোটবেলায় মুসলমান হয়েছি, আপনারা আমাকে সবাই চেনেন জানেন। এই বড়ুয়ার মাটিতে আমি একদিন আমার করুণ ইতিহাসটা শুনিয়েছি, আমি হাবিবুল্লাহ কেন হিন্দু থেকে মুসলমান হলাম। গত আজ থেকে মোটামুটি আঠারো কুড়ি দিন হবে, কোনো একটা কাজের জন্য আমার গ্রামের পাশ দিয়ে যাচ্ছিলাম, তো কোনো মাকে একটু দেখা করে যায়। তো ভোলা গ্রামের কিছু মুসলমান, ওদের জমি জায়গা ওই মাঠে আছে, তারা আমাকে দেখে আমার কাছে এলো, বলে আপনি অনেক দিন পরে গ্রামে যাবেন, অসুবিধা হবে না? বলে না, মা ডেকেছে দেখি মাকে দেখা করে যায়। ওরা সে হাওয়াই সার জামা পরে আছে, দাড়ি কাটা, নামাজ পড়ে না, আমার সামনেই বিড়ি খাচ্ছে। তো আমার মা বলছে, দেখ তো এই ছেলেগুলো কত ভালো আমাদের মতো, এই ছেলেগুলো কত ভালো আমাদের মতো, আর তুইও কি পরেছিস, আরে মাথায় টুপি, আলখাল্লা পোশাক, তোকে তো দেখে জঙ্গলি, কি বলছেন, জঙ্গলি, জঙ্গলির মতো মনে হচ্ছে।
কথাটা বুঝতে পারছেন? জি বন্ধুরে আমার, ভাইয়ের আমার, তেমনও মুসলমান আছে যারা এগুলোর কোনো পরোয়াই করে না, বলে কি দরকার এগুলো রেখে। ডাক্তার যেদিন বলবে তোমার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে, ডাক্তার যেদিন বলবে তোমার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, সেদিন তোমাকে নাপিতের দরজায় যেতে হবে না, অটোমেটিক তুমি তওবা করে ইস্তেগফার করে কারি সাহেব বলবে ভাই অবস্থা খারাপ, একটু দোয়া করবে। হাজারো বস্তানকে দেখলাম যাদেরকে দাঁড়িয়ে রাখার কথা বলেছি, আমাদের কথাকে অন্য অমান্য করেছে, কর্য করে চলেছে, জি রক্তের জোরে, জি তাগতের জোরে যারা ক্ষমতা দেখিয়েছে, যারা আমাদের কথা অ্যাভয়েড করে চলেছে, ডাক্তার যেদিন বলেছে তোমার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, তোমার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, ব্লাড তোমার ক্যান্সার ধরা পড়েছে, তখন লোকটা অটোমেটিক দেখছি আর দাড়ি কাটে না। সালাম দিয়ে বলছি, চাচা কি বাবার গো মুখে দাড়ি কেন? বলছে বাবা আর বলিও না, আর বাঁচবে না, একটু দোয়া করিও। আমি আপনাদের বলবো, যারা এখানে আমার বড় ভাইয়ের সমতুল্য, পিতৃ সমতুল্য মানুষ রয়েছেন, আপনি বিনা ড্রাইভিং লাইসেন্সে গাড়ি চালাতে পারে, গাড়ি চালালে পরে যদি ওখানে পুলিশের গাড়ি থাকে তাহলে আপনার ভয় হবে, মনে হয় গাড়িটায় হাত মারলে আমি বেইজ্জতি হয়ে যাব, আমার হেলমেট নেই, গাড়ির ড্রাইভিং লাইসেন্স নেই, পরে গাড়ি এনেছি, আপনি বাইপাস রাস্তা খুঁজবেন কি করে পুলিশকে ফাঁকি দেব। কিন্তু মহান আল্লাহর দরবারে সেদিন কোনোদিন ফাঁকি দেওয়া চলবে না। ওখানে বাইপাস রাস্তা নেই, ওখানে বাইপাস রাস্তা নেই, ওখানে একটাই একটাই রাস্তা, যে পুলসেরাত, শরীয়তের ভাষায় পুলসেরাত বলা হয়েছে, চুল চাইতে সরু, হেরাত চাইতে ঝাড়, অবশ্য অন্ধকারের থেকে গভীরতম অন্ধকার। এখন আপনার বয়সকে লক্ষ্য রেখে ইস্তিগফার করার দিন এসে গেছে, তওবা করার দিন এসে গেছে। আমরা আর বন্ধুরে আমার জি এমনটা না করে আমরা তওবা করে আজকে মসজিদে আল্লাহর কাছে দোয়া খায়ের করে আমরা বাড়ি যাবো যে আল্লাহ যে ভুলটুকু করেছি আবার কবুল করো, আর জীবনেও দাড়ি কাটবো না। আমি বলেছি আপনাকে মুসলমান হয়ে মরতে হবে, অমুসলমান হয়ে মরতে মরলে পরে কিয়ামতের মাঠে আপনাকে কৈফিয়ত দিতে হবে। ঘড়ির সময় কাছে এসেছে বন্ধুরে আমার, ভাইয়ের আমার, আমি যেটা আপনাদের সামনে বলছিলাম যে আমার চেহারার সঙ্গে কেন আপনার চেহারা মিল হলো না, তাহলে কি আমি অপরাধী ইসলামের কাছে? না আপনি ইসলামের কাছে অপরাধী? আপনি ইসলামকে অবমাননা করেছেন, ইসলামের আইনকে লঙ্ঘন করেছেন। জি আমি হিন্দুর ছেলে, জি আমি যদি কোথাও মরে যাই বাংলার কোনো ডিপার্টমেন্ট আমাকে বলবে না লোকটাকে হিন্দু, লোকটাকে চল শ্মশান নিয়ে যাবো, পুড়িয়ে দেবো। আমার ডেড বডিটা দেখে আমার বাপ চাচা চোদ্দ পুরুষ তারা আজও তেত্রিশ কোটি দেবতার পূজারী। জি আমি আমান্তু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়া ইয়াউমিল আখির, যেদিন আমি আল্লাহ রাসূলের যে দিনের প্রতি ইসলামকে বিশ্বাস করেছি, কালেমা পড়েছি, মুসলমান হয়েছি, সেদিন থেকে হয়ে গেছে আমি আপনাদের দিনী ভাই। পারতপক্ষে চেষ্টা করি ইসলামকে পরিপূর্ণভাবে মানার। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি মারা গেলে বাংলার কোনো ডিপার্টমেন্ট আমাকে উলঙ্গ করে দেখবে না আমি হিন্দু না মুসলমান। আপনার মুখে দাড়িটা না থাকার ফলে জি নদিয়া, নবদ্বীপ, শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বারাসাত, জাগুলিয়া, কলকাতা রুটে কোথাও যদি আপনি মারা যান, শুধু একটা সুন্নাতের অবমাননা করার জন্য আপনার ডেড বডিটাকে হিন্দু না মুসলমান যাচাই বাছাই করার জন্য আপনাকে মরার পরও বেজ্জতি হতে হবে। এটা মাথায় রেখে ইস্তেগফার করে বাড়ি যাওয়ার তো বাড়ি যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন, আমরা যেন আল্লাহকে ভয় করে, আল্লাহর দিনকে ভয় করে পরিপূর্ণভাবে মুসলমান হয়ে যেতে পারি। জোরে বলুন আমিন। বলার মধ্যে আমি অযোগ্য ছেলে, ভাষা গান যে ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা করবেন। আমি আপনাদের দিনী ভাই। একদিন আমি ইসলামকে ভালোবেসে, ইসলামের মতো পৃথিবীতে কোনো দিন নেই, ইসলাম হচ্ছে আল্লাহর মনোনীত দিন, এই দিনকে ভালোবেসে আমি বাপের একটাই ছেলে, সর্বস্ব সব কিছু পরিত্যাগ করে ইসলাম কবুল করে একদিন আমি মুসলমান হয়েছি। আপনারা জানেন মুসলমান হতে গেলে পরে তাকে সর্বস্ব সব কিছু পরিত্যাগ করতে করে আসতে হয়। বর্তমানে বাবা মা, আত্মীয় স্বজন, আপনজনেরা সবাই আমার বেঁচে আছে, শুধু অপরাধ তারা ইসলামের বহির্ভূত মানুষ, ইসলাম থেকে তারা আলাদা, ইসলাম থেকে তারা দূরে, ইসলাম থেকে তারা অজ্ঞ, ইসলামের কোনো কিছু আইন তাদের মধ্যে নেই, তারা মানে না। আমি যে আল্লাহ আমাকে হেদায়েত করেছে, দিন এসেছি, আমি তার জন্য তাদের কাছ থেকে আলাদা হয়ে গেছি। আপনারা জানেন এটাও যে আমি বাপের একটাই ছেলে। দোয়া করবেন। আজ সারা বাংলায় বিভিন্ন জায়গায় বক্তৃতা মঞ্চে কথা বলতে গিয়ে হাজারো মানুষ ট্রেনে বাসে দেখা হয়, ছুটে এসে আমাকে সভা করে বলে, হাবিবুল্লাহ ভাই ভালো আছেন? কেউ বল কেউ বলেন ভাই ভালো আছেন, কেউ বলেন ভালো আছো গো। যারা বাপের বয়সে তারা বলে ভালো আছো গো। বলে আমি চিনতে পারলাম না চাচা আপনাকে। বলে সেই দিন ওই জলসায় আমি আপনার কাছে মুসাফা করে বলেছিলাম দাড়ি কাটবো না। বহু মানুষ আমাকে বলে যে আপনার কথাই সেদিন দাড়ি রেখেছি, আজও দাড়ি কাটিনি। আজ এই গ্রামেরই মধ্যে দু একজন মানুষের মধ্যে আমার বদরুল চাচা, যে সেই দিন আমার কথাই নয়, আল্লাহকে ভয় করে উনি দাঁড়িয়ে রেখেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এরকম বহু মানুষ এই গ্রাম থেকে যারা আল্লাহকে ভয় করে দুনিয়া থেকে চলে গেছে। আমি মুসাফির রাহে মুসাফির, এই গ্রামবাসীর জন্য, এই বড়ুয়ার যে এই সমাজবাসীর সমাজের জন্য অনেক মানুষ চলে গেছেন। যেখানে আমার এখানে আমার ভাই রাহাতুল্লাহ, তার আব্বাজান আমাকে খুব ভালোবাসতেন, যে আলেম মানুষ দুনিয়া থেকে এরকম যে পরিচিত মুখগুলো আমার এখানে আজকে তারা নেই, কবরে শুয়ে আছে। আল্লাহর কাছে পরিশেষে দোয়া করি, রব্বুল আলামিন ওই সমস্ত মানুষকে তুমি জান্নাতে জায়গা করে দাও। জোরে বলো না আমিন। আমরা আগে যে ফিলিস্তিনের কথা মাথায় না রেখে ফিলিস্তিনি কথা কি, ফিলিস্তিনি কি করে বাঁচবে, সে বাঁচানেওয়ালা আল্লাহ, যে আল্লাহ বাঁচানেওয়ালা। আপনার দোয়া কবুল হবে তখনই যখন আপনি খালেস নিয়াতে একবারে পরিপূর্ণ মুসলমান হয়ে যাবেন, আল্লাহকে ভয় করে দুনিয়া করবেন। আর নামাজের অবস্থায় যখন যে দোয়া হবে, তখন আপনার দোয়া কবুল হবে। আর আপনি বিড়ি টেনে বেড়াবেন, জোহরের আজান হবে, মসজিদে নামাজ পড়বেন না, আর যখন একটু দাড়ি বড় হবে বউকে খুশি করার জন্য দাড়ি কাটবেন, ও আপনার দোয়া কবুল হবে না। এটা বাস্তব সত্য বলছি। অতএব আপনাকে আগে ইমানদার হতে হবে, আপনাকে আগে মমিন হতে হবে, আপনাকে আগে আল্লাহ ভীরু হতে হবে, তবে আল্লাহ আপনার কথা শুনবে। আল্লাহর কাছে পরিষ্কার দোয়া করি, রব্বুল আলামিন, সারা বিশ্বের মুসলমানদের পরিস্থিতি খুব ভয়াবহ। রব্বুল আলামিন, শুনেছি তোমার আব্রাহা যে আব্রাহা বাদশা চেয়েছিল কাবা ঘরকে ধ্বংস করতে ছোট্ট ছোট্ট আবাবিল পাখি দ্বারা, তুমি তোমার কাবাকে রক্ষা করেছিলে। রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ করে বলি, তোমার শক্তির কাছে পৃথিবীর কোনো শক্তি কাজে লাগে না। হে আল্লাহ, তুমি ফিলিস্তিনি মুসলমানদেরকে শান্তি ফিরিয়ে দাও। জোরে বলুন আমিন। আজকের খুতবা এখান থেকে পরিসমাপ্তি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।